إن شانئك هو الأبتر।
নিশ্চয় তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী তো নির্বংশ।
إن شانئك هو الأبتر। إن فصل لربك وانحر।
সুতরাং
إن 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 بسم الله الرحمن الرحيم।
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
إنا أعطيناك الكوثر।
আমি অবশ্যই তোমাকে কাউসার দান করিয়াছি।
فصل لربك وانحر।
সুতরাং তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো।
إن شانئك هو الأبتر।
নিশ্চয় তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী তো নির্বংশ।